স্ট্রেট কাট, এইরকম ভাবে ইনসাল্ট করবে না। আমার ছবি, তুমি একটা হচ্ছে গাধা। বলাটাই।
সো ফ্রেন্ডস, আমার বউ আমার কাছে একটা আবদার করেছে, যেহেতু আমি ভালো আঁকতাম,
अच्छा। हम मालूम है तेरे बाप को मत सिखा, चल। हम।
তো বলেছে ওর একটা ছবি এঁকে দিতে। সো চলো, ও যেহেতু এত আশা করে বলেছে, কতটা ওর ছবিটা ভালো আঁকতে পারি সেটা তোমাদের দেখাবো। ওখানে একটা ক্যামেরা লাগিয়েছি, সেটা দেখতে পাচ্ছ, ওটাতে হবে। আর এই ক্যামেরাটা আমি দেখছি, চেষ্টা করে ধরতে পারি কতটা করতে পারি। তোমরা দেখো, ছবিটা যদি ভালো লাগে তাহলে বলো, আরও এই ধরনের ছবি আঁকবো। বউ, তুমি তো বললে একটা তোমার ছবি আঁকতে, তোমার মনে হয় আমি কেমন আঁকবো?
আগে তো আঁকতে ভালো, আশা করছি ভালোই আঁকবে, আশা তো করাই যায়।
তো দেখলে আমার বউ আমার ওপর যাই হোক ভরসা রেখেছে, কতটা ভরসা রাখতে পারি। চলো শুরু করা যাক। ক্যামেরা ধরতে সাহায্য করবে রিবু, আমি ছবি আঁকবো, পেছন দিক দিয়ে ক্যামেরাটা ধরবে। তো দেখো, দেখো ওইদিকে ওদিক করবে না, ঠিক আছে? এদিকে দেখো, নাহলে কিন্তু ছবি বাজে হয়ে গেলে আমার এ নেই,
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
ঠিক আছে? এদিক ওদিক তাকাবে না, যেরকম পোজ থাকবে একটাই পোজ দেবে, দশটা পোজ দিলে আমি দশ হাত একবার এরকম নামিয়ে করবো, উপরে করবো। নাও রেডি, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ বউয়ের একটা সুন্দর খোঁপা করেছে, খোঁপা।
এই কেমন হয়েছে দেখো,
দাঁড়াও ছবি করুন। হ্যাঁ বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মায়ের ছবি আঁকছি। আবার খোঁপায় একটা ক্লিপ আছে, সেটা আমাকে করতে হবে।
Are you comedy me?
শীতকাল, সোয়েটার পরেছে, চোখ নাড়াবে না একদম, চোখ নাড়াবে না, চোখটাই হচ্ছে মেন। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই কেমন হয়েছে দেখি।
না না, হেভি আছে।
তাহলে
আমি ভাইকে দেখে আসছি, ভাই কেমন করছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ছবিটা কেমন হয়েছে? ঠিক আছে
হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
আমরা
একদম। এবার আমার বউ কতটা এক্সাইটেড ওর রিয়াকশনটা দেখার জন্য আমি প্রস্তুত। বউ দাঁড়াও, রিভিল তুমি করবে। এইভাবে তো দিলাম না, ফটাক করে খুলে ফেললে।
ঠিকই।
হ্যাঁ এইভাবেই একদম।
হ্যাঁ হ্যাঁ, না হলে একবার দিচ্ছ তুমি ফটাস করে দেখে ফেললে ওটা ওটা হবে না।
চলো না একবার দিচ্ছি, ফটাস করে দেখে ফেললে হবে না। হুম
A few moments later.
জিজ্ঞেস করছি আমাকে দেখতে কি শাকচুন্নির মতো?
गजब बेइज्जती है।
মস্তিষ্কে আমার চিত্রটা হচ্ছে একটা শাকচুন্নি। তোমার বাড়িতে খেটে খুটে তোমাকে সবকিছু করে তোমার ছেলে, না না আমাকে এটা বলো না যে আমাকে দেখতে শাকচুন্নি, স্ট্রেট কাট এইরকম ভাবে ইনসাল্ট করবে না, ঠিক আছে? স্ট্রেট কাট বলবে আমাকে দেখতে শাকচুন্নি, তাই তো? উত্তরটা দাও। কি হলো? এই আমাকে দেখতে শাকচুন্নি, তাই তো?
ভালোই এঁকেছি এটা। তুমি আমি
আমার তোমাকে আঁকতে বলাটাই ভুল হয়েছে।
আমি শোনো, আমার কথাটা শোনো,
আমার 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 এটা জানা আমার এটা জানা উচিত ছিল যে তুমি কোনো মানে আর্টিস্ট নও, তুমি একটা হচ্ছে গাধা, আর গাধাদের দিয়ে হাল চাষ হয় না।
আমার কথাটা একবার শোনো, আমার কথাটা একবার শোনো।
আমার পুরো ভালোভাবে আগে থেকে আমার সত্যি আমারই আমি পাগল, আমি মাথা খারাপ হয়ে গেছিল যে আমি তোমাকে দিয়েছিলাম আঁকতে আমার ছবি। হ্যাঁ, তোমার সংসারে খেটে আমার মানে পাওনা হচ্ছে আমি শাকচুন্নি। তো এখানে এই যে বউ না লিখে তো লিখতে পারতো তো পিউ শাকচুন্নি।
আমি
দাও আমি লিখে দিচ্ছি, দাও পেন দাও, দাও দাও দাও, না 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 দাও দাও দাও।
না, আরে আমি তো না, তুমি এটা ছিনলে কেন? আমি তো জানি এটা আমাদের অ্যানিভার্সারিতে তোমায় বাঁধিয়ে ফ্রেম করে গিফট দেবো।
অ্যানিভার্সারি নিকুচি মেরেছে তোমার অ্যানিভার্সারি।
खत्म, bye bye, tata, good bye, गया।